বরগুনার পাথরঘাটার তাসলিমা মেমোরিয়াল একাডেমির এক শিক্ষার্থীর গলায় চাকু ধরে তার স্বর্ণালঙ্কার লুটের চেষ্টার ঘটনা ঘটেছে। আজ শনিবার পাথরঘাটা তাসলিমা মেমোরিয়াল একাডেমির সংলগ্ন পকেট ঘেটে এ ঘটনা ঘটে।
বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার, নির্ভরযোগ্য প্রতিষ্ঠান নিউ মেডিনোভা ডায়াগনস্টিক সেন্টার, হাসপাতাল সড়ক, পাথরঘাটা।
আমি প্রতিদিনই মানে এই পিছনে তাসলিমা স্কুলের পিছনের রোড দিয়ে স্কুলে ঢুকি।
আপনি যেটা মারতে পারলেন চোখ ইশারা দেন এসবের দিকে।
তো ঢোকার পরে আমার রাস্তা পুরো খালি ছিল আর আমি একাই ছিলাম ওইখানে, কোনো স্টুডেন্ট, গার্জিয়ান, কোনো স্যাররাই ছিল না। তো আমি ঢোকার পরে একটা লোক আমার সামনে থেকে আসছে, আইসা দাঁড়াইছে, পকেট থেকে একটা পকেট ছুরি আছে ওইটা বের কইরা আমার সামনে ধরছে, নিচে নিচে ধইরা বলতেছে যে তোর গলায় চেইন আছে না, চেইন বের কর। এখন আমি কি বলবো, আমি পুরো হতভম্ব হয়ে গেছি, মানে একদম স্থকিত হয়ে গেছি আমি, কি মানে অনেক ভয় পাইছি আমি। বলার পরে এখন বলতেছে আমি তোর অনেকদিন ধরে খেয়াল করি, তোর গলায় একটা চেইন আছে, ওই চেইনটা বাইর করে দিয়ে দে। তো আমাদের প্রাইভেট থেকে আবার স্যাররা ছুটি দেওয়ার পরে স্টুডেন্টরা আবার পিছনের গেট থেকে আসছে সবাই। আসার সময় এখন ও স্টুডেন্টগুলো দেখা আমার বলতেছে যে আমার টার্গেট তুই, পরের আমার খোঁজার চেষ্টা করবি না, আমাকে খোঁজার চেষ্টা করলে অনেক বড় ধরনের ক্ষতি করে দেবো, এই বইলে চলে গেছে। তারপরে আমি পুরো তার বাসায় চলে গেছি এবং এইটা অনেকে জানানো হয়েছে।
ও কি একাই ছিল নাকি?
হ্যাঁ, ও একা ছিল।
ওর মানে ধরন
ওর পোশাকের ধরন কি ছিল?
একটা মাস্ক পরা ছিল আর একটা চশমা পরা ছিল কালো।
পরনে ছিল কি?
পরনে একটা টি শার্ট আর একটা প্যান্ট মেবি এরকম।
বয়স কত কিভাবে হইতে পারে এরকম ধারণা?
বয়স 26-27 এরকম।
আগে কি কোনো সময় দেখা হয়েছে তার সাথে?
না, আগে কখনো দেখি নাই।
চলাফেরার পথে কোথাও
না, ওরকম খেয়াল টেয়াল করি নাই।
কথার অ্যাঙ্গেলে কি মনে হয় কি আমাদের এলাকার মানুষ না অন্যদিকে
এলাকারই মনে হয়।
এলাকার?
হ্যাঁ।
কোনো টার্গেট আছে কাউকে?
জি?
সন্দেহ হয় কাউকে?
না, ওরকম তো সন্দেহ।
আজকে সকালবেলা একজন শিক্ষার্থী স্কুল শুরু হওয়ার 5 মিনিট আগে তার অভিভাবক নিয়ে আমার কাছে আসে। তাদের বক্তব্য ছিল যে স্কুলে আসার পথে, স্কুলের কাছাকাছি আসার সময় এই যে সাংবাদিক সেলিম খলিফা, ওনার বাড়ির ভিতর দিয়ে আমাদের স্কুলে প্রবেশ করা যায়, এই ওনার গেটের ভিতরে ঢোকার সময় একটা লোক এই মেয়ের পথ রোধ করে দাঁড়াইছে এবং তাকে ছুরি দেখাইছে এবং তার সাথে যা আছে তা দিয়ে দেব, দিতে বলছে। তো এর সাথে সাথে এই কলেজ থেকে কয়েকটা ছেলেরা আসছে, ছেলেরা আসার পরে ওই লোকটা মূলত চলে গেছে এবং এই মেয়ে প্রচণ্ড রকম ভয় পেয়েছে। ভয় পেয়ে সে কান্না করে দিচ্ছে এবং সেখান থেকেই সে আসলে বাসায় চলে গেছে এবং পরবর্তীতে তার মাকে সাথে নিয়ে আমাদের বিদ্যালয়ে সে আসছে। আসার পরে এই ঘটনা বলছে। বলার পরে আমরা আসলে এই মেয়েকে একটু সান্ত্বনা দেওয়ার বা সাহস দেওয়ার একটা চেষ্টা করেছি, আর যাতে এই আমি এই সাথে সাথে এই যে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব এইভাবে যে স্কুল চলার সময়, শুরু হওয়ার সময় আর এই ছুটির সময় যাতে একটু নজরদারি এখানে বাড়ানো হয়, তাহলে এই ছেলেমেয়েরা হয়তো নিরাপদে স্কুলে আসতে পারবে এবং বাড়িতে ফিরে যেতে পারবে। আর স্কুলের পক্ষে তো আসলে এই যে পথে ঘাটে এই যে সমস্যা যেটা হয়, এটা অনেক সময় আমরা আমাদের জানার বাইরে থাকে। অনেক সময় আমরা যখন জানি তখন আসলে কিছু করারও থাকে না। এই জন্য প্রশাসনের প্রতি আমাদের আবেদন থাকবে এরকম যে স্কুল শুরু হওয়ার আগে এবং স্কুল ছুটির পরে যাতে এখানে একটু টহল জোরদার করা হয় এবং সামনেও আমার স্কুলের সামনেও কিছু বখাটে ছেলেমেয়েরা বিভিন্ন সময় ঘোরাঘুরি করতে দেখা যায়। এ সময় এই সমস্ত ছেলেমেয়েরাও যাতে এখানে ঘোরাঘুরি করতে না পারে সেই ব্যাপারেও যদি থানা কর্তৃপক্ষ বা পুলিশ প্রশাসন ব্যবস্থা গ্রহণ করে তাহলে আমরা আসলে খুবই উপকৃত হব এবং মেয়েরা বিশেষ করে তারা অন্তত এই চলাফেরার ক্ষেত্রে যে তাদের একটা ভয় বা শঙ্কা কাজ করে সেটা অনেকটা দূর হবে।
আর এই বিষয়ে কোনো আইনি প্রক্রিয়া নেওয়ার প্রস্তুতি চলছে কিনা?
আইনি প্রক্রিয়া এখনও নেই নাই। আমরা আমার বিদ্যালয়ের সভাপতি ইউএনও মহোদয়, আমি তার সাথে আলাপ করব, তারপরে তার পরামর্শ অনুসারে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করব।
এই বিষয়ে অভিভাবকদের কাছে কি পরামর্শ থাকবে আপনার?
অভিভাবকদের সাথে পরামর্শ যে একা আসলে বিশেষ করে মেয়েদেরকে বা ছেলেরা যাই হোক একা যাতে স্কুলে না আসে এবং এই যে রোডগুলোতে চলাচল কম, জনগণের চলাচল কম, সেই সমস্ত রোডগুলো অ্যাভয়েড করে তারা যাতে যে সমস্ত জনবহুল যে রাস্তাগুলো আছে সেই রাস্তাগুলো ব্যবহার করে এবং একটু সতর্ক থাকে।
আর শিক্ষার্থীদের কি আসলে স্বর্ণালঙ্কার নিয়ে আসা উচিত কিনা প্রতিষ্ঠানে?
শিক্ষার্থীদের কাছে স্বর্ণ অলঙ্কার বা মোবাইল বা এরকম কোনো মূল্যবান জিনিসপত্র সামগ্রী যাতে তারা না নিয়ে আসে সেটাও আমার পরামর্শ থাকবে তাদের সাথে, যে তারা এগুলো নিয়ে আসবে না, সেগুলো বাসায় রেখে আসবে, কারণ এগুলো নিরাপদ না, এগুলো তাদের জন্য ঝুঁকির কারণ এবং অনেক সময় দেখা যায় যে এই সমস্ত কারণে অনেকের জীবনও চলে যেতে পারে, এটা ভয় আসলে থাকে।